বলছি শ্রমিকদা, বারবার আমরা দেখতে পাচ্ছি যে কর্পোরেশন থেকে পুলিশ, মানে কড়েয়া থানা থেকে পুলিশ চলে আসছে এখানে এই ইলিগাল কনস্ট্রাকশন ভাঙার জন্য, এবং যে বাড়ির অ্যাড্রেস অ্যাকচুয়ালি এসছে সেই বাড়ির অ্যাড্রেস কিন্তু এটা নয়, এখানে পরিষ্কার লেখা দেখা যাচ্ছে ওয়ান সিক্সটি এইট এ, এবং কোর্টের অর্ডারও আছে। মানে কোথা থেকে এরা ক্ষমতা পাচ্ছে কর্পোরেশন অর্ডার করার?
হ্যাঁ, আমিও এটাই বলতে চাইছি আপনাকে যে এই যে ওয়ান সিক্সটি এইট এ, এই ওয়ান সিক্সটি এইট এর উপরে কোনো নোটিশ নেই এবং এই এর উপরে ইনজাংশন অর্ডার আছে আলিপুর কোর্টের, হাইকোর্টের রেস্ট্রেনিং অর্ডার আছে, তবুও তারা বলছে আমরা অ্যাসেসমেন্ট নাম্বার চেঞ্জ করে মানে এটাকে ওয়ান সিক্সটি এইট এটাকে ওয়ান সিক্সটি এইট বি করেছি এবং এটাই হচ্ছে এইখানে ইলিগাল কনস্ট্রাকশন আছে, এটা ভাঙতে হবে। এটা কর্পোরেশন, এই ঘটনাটা আমার মনে হয় অনেক অনেক ভেতরের ঘটনা। তার কারণ হচ্ছে আমি বলি, আমরা একবার এর আগেও নোটিশ পেয়ে যখন কর্পোরেশনে হিয়ারিং করতে গেছিলাম, কমিশনার হিয়ারিং করেছিল এবং কমিশনারকে কাগজপত্র আমরা সমস্ত দেখিয়েছিলাম। তারপরে কমিশনারকে আরো কাগজ দেখানোর জন্য যখন আমরা টাইম চাই, তখন কমিশনার বলে যে না, এক মাস টাইম দেওয়া যাবে না, তার কারণ হচ্ছে মেয়রের ইনস্ট্রাকশন আছে বাড়ি ভাঙতে হবে। উনি সেই কথাটা হঠাৎ করে বলে দিয়েছিল। আমার মনে হয় যে কলকাতা কর্পোরেশনের যিনি মেয়র ফিরহাদ হাকিম, তার কিসের ইনস্ট্রাকশন থাকতে পারে যেখানে একটা মামলা বিচারাধীন, কোর্টে মামলা চলছে, কোর্ট বলেছে এখানে যারা যিনি বাড়ির ওনার তিনি তার ব্যবসা এবং এই প্রপার্টির উপরে কোনো রকম কোনো হস্তক্ষেপ করা যাবে না, সেখানে কলকাতা কর্পোরেশনের মেয়র তিনি কিভাবে তার কমিশনারকে দিয়ে হিয়ারিং করি এবং এই যে জিনিসগুলো হচ্ছে টোটালটাই ইলিগাল। আমি আপনাকে বলছি এখানে প্রচুর পয়সার খেলা চলছে। আলিপুরের বেলিফ আপনারা জানেন এক বছর আগেও এরকম ঘটনা হয়েছিল, তখন তিনি এসেছিলেন এবং তখন পরবর্তীকালে প্রমাণ হয় যে প্রচুর টাকা ঘুষ খেয়েছিলেন তিনি, প্রচুর টাকা তিনি ঘুষ খেয়েছিলেন এবং তার বিরুদ্ধে মামলা হয়েছে। কর্পোরেশনের যে কমিশনার তাদের বিরুদ্ধে আমরা এফআইআর করেছি ব্যাঙ্কশাল কোর্ট থেকে, এবং আজকেও তারা এসে বলছেন যে না, এখানে তারা কিন্তু কোনো কনস্ট্রাকশন বা কোনো কিছু তারা দেখতে পাননি, যদিও তারা ব্লেম দিচ্ছেন যে এইখানে কনস্ট্রাকশন ছিল, কনস্ট্রাকশন নাকি ভাঙা হয়েছে। আমি বলতে চাই আমরা আজ পর্যন্ত কোনো এই বাড়ির মধ্যে বেআইনি কাজকর্ম কিচ্ছু করিনি, এখানে কোনো কনস্ট্রাকশন ছিল না এবং কর্পোরেশন এটা পয়সা খাইয়ে এখানে আমাদের যে এগেনস্ট পার্টি রয়েছে তিনি পয়সা খাইয়ে, আমার মনে হয় তিনি মেয়রের কোনো রিলেটিভ হবেন, যার জন্য তিনি পয়সা খাইয়ে এই জিনিসগুলো করছেন এবং একটা হ্যাকেল এবং হ্যারাস করার চেষ্টা করছেন। প্রত্যেকবার আমরা এই জিনিসটা দেখছি। আমরা কিন্তু এরপরে আরো বড় পদক্ষেপ নেব। আজকে যারা যারা এসছিলেন, আজকে কারা কারা এসছিলেন নামগুলো আমি বলে দিচ্ছি আপনাদের। সেইখানে এসসি এসএই দুজন এসছিলেন কর্পোরেশন থেকে, অর্ক মণ্ডল আর অরিক মণ্ডল, এই দুজনেই এবং আরো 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 স্টাফরা রয়েছিলেন।
এবং আরো আরো অনেক।
তারা আজকে পরিষ্কার এখানে ভিডিও তুলেছেন এবং তারা নিজেরাও স্বীকার করেছেন যে এখানে এই মুহূর্তে কোনো কনস্ট্রাকশন নেই। মানে তারা বলতে চাইছেন যে কনস্ট্রাকশনটাকে নাকি দেখানো হচ্ছে না বা আমরা ভেঙে দিয়েছি ইত্যাদি ইত্যাদি, এই ধরনের তাদের ব্লেম। আমি বলতে চাই যে কর্পোরেশন কে যদি কেউ বলে যে এই বাড়িটা নিয়ে গন্ডগোল, আমি বলতে চাইছি যে এই বাড়িটা দেখানোর সাথে সাথে কর্পোরেশন এই বাড়িটাকে আইডেন্টিফাই করছে। এই বাড়ির সঙ্গে যত মামলা রয়েছে কোথাও আপনি দেখাতে পারবেন না যে কর্পোরেশন এই বাড়ির ওপরে কোনো অর্ডার পেয়েছে, এই বাড়ি ভাঙার জন্য অথবা এই বাড়িতে দখল করার জন্য কোনো অর্ডার নেই। কিন্তু বারবার আইডেন্টিফাই করে আমার মনে হচ্ছে যে এখানে নিশ্চয়ই কোনো পয়সার খেলা চলছে এবং এই মানে যারা এখানকার লোকাল মানে গুন্ডা বলুন, প্রমোটার বলুন, তাদের এই বাড়ির ওপরে নজর আছে। তারা এইটা ওই জুবেদা না, জুবেদা জুবেদা যিনি আছেন আমাদের আদার সাইড, তাকে দিয়ে এটা করাচ্ছেন। এবং আমরা জানি যে বারবার আপনাদের কাছে যখন প্রশ্ন উঠে এসেছে যে বিভিন্ন কেসে দেখা যাচ্ছে যে কর্পোরেশন যে পয়সা খেয়ে অনেক রকম কাজের সঙ্গে লিপ্ত থাকে, আমার ধারণা এখানে প্রচুর টাকার লেনদেন হয়েছে এবং মেয়র পর্যন্ত এই কেসে পয়সা খেয়ে আছে, যার জন্য আজকে এরকম ঘটনা ঘটছে।
দিলীপ দা কি বলবেন?
এখানে সব থেকে মজার বিষয় একটাই যে এখানে জুবেদা আহমেদ প্রাইভেট রেসপন্ডেন্টের এগেনস্টে মামলা চলছে, সেখানে কর্পোরেশন বিনা নোটিশে কি করে ভাঙতে আসছে এবং উইদাউট নোটিশে কিভাবে ভাঙা চলছে? এটা এটা কি দিদি মোদি দিদি দাদার সাম্রাজ্য চলছে? এখানে দাদাই যে কথা বলবে সেই কথাই শেষ কথা। এখানে কি ফিরহাদ হাকিম মেয়র যিনি আছেন, মেয়র ইন কাউন্সিল বিনা নোটিশে ভাঙতে আসছে। কদিন আগে আমার একটা মক্কেলের বাড়িতে ডেমোলিশন হলো, সেখানে নোটিশ দেখা যাচ্ছে যে commissioner in power, mayor in power, mayor in power means তার মানে কি মেয়রই ভাঙতে পারাচ্ছেন তাদেরকে? তার মানে মেয়রের বিনা ইন্টারেস্ট আছে এখানে? এখানে কি মেয়রের কোনো ইন্টারেস্ট আছে? মেয়রের চাচাতো বোন হয় না খালাতো বোন হয়? আমার প্রশ্ন ঠিক এইখানটা যে মেয়র বিনা নোটিশে যখন ভাঙতে আসছে, মেয়রের চাচাতো বোন হচ্ছে না খালাতো বোন হচ্ছে? যিনি মেয়র জুবেদ আহমেদের অ্যাডভোকেট, সে হচ্ছে জুনিয়র স্ট্যান্ডিং কাউন্সিল হাইকোর্টের অ্যাডভোকেট, তিনি কি করে প্রাইভেট রেসপন্ডেন্ট হয়ে মামলা করছেন? তার মানে এখানে কি পরিষ্কার প্রমাণ প্রমাণ নয় কি যে যোগসাজশ চলছে? তার মানে কি লুটে পুটে খাওয়ার সাম্রাজ্য চলছে? তার মানে দিদি এটা সবকিছুই জানে? এটা কি তাহলে কি চিফ মিনিস্টার মানে ইন্ধনেই সবকিছু হচ্ছে? তার মানে কি মমতা ব্যানার্জি জানেন যে এটা চলছে, এটা তার এখান থেকে তার কাটমানি সেখানে যাবে? তার মানে আমরা টিভি নিউজে চারিদিকে যেটা জেল দেখছি যে টিএমসি দুর্নীতিতে লিপ্ত, তার মানে এটাই তার প্রমাণ যে একটা সিম্পল একটা সাধারণ মানুষের প্রপার্টি নিয়ে সিনেমিনি খেলা চলছে।
বলছি এর পরে কি
কেএমসি কি এতটাই আকাল পড়েছে যে কেএমসি একটা ভাঙার জন্য গাড়ি পর্যন্ত আনতে হচ্ছে বিনা নোটিশে? এই ট্যাক্সের টাকাগুলো কার থেকে আসছে? মমতা ব্যানার্জি পকেট থেকে যাচ্ছে কি না ফিরহাদ হাকিমের পকেট পকেট থেকে যাচ্ছে?
এবং থানার ওসি থেকে শুরু করে অনেকগুলো থানার অফিসার থানার অফিসার তারাও পর্যন্ত এখানে উপস্থিত।
এই ইনভেস্টমেন্টটা কার থেকে, কার টাকা থেকে আসছে? এটাই আমার জিজ্ঞাসা।
কিসের ইন্টারেস্ট?
আমি মামলা করতে যাচ্ছি যেখানে দেখছি যে কেএমসি কোর্টে হাজির হচ্ছে না, সেখানে এখানে এসে দাদাগিরি দেখাচ্ছে।
কিসের ইন্টারেস্ট? পুলিশের পুলিশের কিসের?
তার মানে এটা কি রাজত্ব, রামরাজত্ব চলছে?
বলছি দাদা আপনারা কি কর্পোরেশনের বিরুদ্ধে মামলা করবেন?
অবশ্যই, কেন কর্পোরেশন বিরুদ্ধে মামলা করবো না? এটা রামরাজত্ব চলছে দেখছি, বিনা নোটিশে ভাঙতে আসছে, যার বাড়ি তার বাড়ি, তাহলে আমার বাড়ি তো কালকে ভেঙে দিতে পারে, ইচ্ছা মতো যা খুশি তাই করতে পারে। ঘরে বসে আমি একটা টেবিল ওয়ার্ক করলাম, অর্ডার পাস করলাম, কালকে ভেঙে দিতে গেলাম, এটা কি মামার বাড়ি?
এটা কি কর্পোরেশনের মামার বাড়ি? এটা কর্পোরেশন কে?
এবং চিটিংবাজি, আমি আপনাকে বলছি, এইখানে যে যত হিয়ারিং হয়েছে প্রত্যেকটা হিয়ারিং এ প্রত্যেকটা হিয়ারিং এ চিটিংবাজি করা হয়েছে।
কর্পোরেশন টাইটেল ডিসাইড করছে, ঘরে বসে একটা প্রেমিসেস নাম্বারকে চেঞ্জ করে আরেকটা প্রেমিসেস নাম্বার দেওয়া হচ্ছে,
আমাদেরকে একটা একটা মানে আমাদেরকে ডাকা হয়েছে, ডিসকাশন করা হবে বা হিয়ারিং করা হবে, সেখানে গিয়ে আমরা দেখতে পাচ্ছি তারা বলছে যে ডেমোলিশনের জন্য তারা আমাদেরকে ডেকেছে। আমরা বাধ্য হয়েছি সেখানে আমাদেরকে স্ট্রাইক অফ করতে বা ওখানে কেটে দিয়ে বেরিয়ে আসতে। আমাদের সঙ্গে অসভ্যতামি করছে এখানে কর্পোরেশন। আমি বলবো কানাইয়া সাহু এবং আরো যারা যারা রয়েছেন তাদের সঙ্গে অসভ্যতামি করছে। ক্যালকাটা কর্পোরেশনের যে নগ্ন চিত্র সেইটা এই এই ঘটনার মাধ্যমে উঠে আসছে। এবং এবং মেয়র যে পয়সা খায়, মেয়র যে পয়সা খায় বিভিন্ন বিল্ডিং এর থেকে, বিভিন্ন কাজকর্ম থেকে মেয়র যে পয়সা খায় এবং পয়সা খেয়ে প্রমোটারদের এবং লোকাল গুন্ডাদের যে মেয়র সাহায্য করে, এই ঘটনা বিগত তিন বছর ধরে তারই প্রমাণ দিচ্ছে।
একদম পরিষ্কার এটা। এই বাড়ির এই প্রেমিসেসের চারপাশে ইলিগাল কনস্ট্রাকশন যুক্ত, কই কোনো বাড়িতে হাত দেওয়ার ক্ষমতা নেই মেয়রের, কোনো বাড়িতে হাত দেওয়ার ক্ষমতা নেই। এটা কি মেয়রের চাচাতো বোন খালাতো বোনের জায়গা বলে? এই হচ্ছে তার নগ্নচিত্র কর্পোরেশনের, এটা হচ্ছে ফিরহাদ হাকিমের নগ্নচিত্র। এটাই এটা ফিরহাদ হাকিম পশ্চিম বাংলাদেশ করতে চাইছে।
একদম আমি মানে অত্যন্ত দুঃখিত আমরা যে কলকাতা কর্পোরেশন সমস্ত রকম তাদের মানে কি বলবো, তাদের সমস্ত রকম বাধা অতিক্রম করে, মানে তাদের আরো কত নিচে তারা নামতে পারে আমরা দেখতে চাই। যেখানে কমিশনারের বিরুদ্ধে মামলা, জয়েন্ট কমিশনারের বিরুদ্ধে মামলা করেছি আমরা, এবং কোর্ট বারবার বলেছে যে কোর্টের অর্ডার ছাড়া একজনের বাড়িতে ঢোকা যাবে না। আমি এবার বলবো আমরা হাইকোর্টে মামলা করব এবং মেয়রকে আমরা ইন পার্সন আমরা হাইকোর্টে ডাকবো। তার কিসের ইন্টারেস্ট, তার কিসের ইন্টারেস্ট? আমি একটা কথা বলে দিতে চাই, আমরাও এর শেষ দেখবো এবং মেয়রকে যত শাস্তি দেওয়া যায়, আমরা আইনের লোক, আমি কোনো আইনের কথা বলতে আমি কোনো ভয় পাই না। হতে পারেন তিনি কলকাতা কর্পোরেশনের মেয়র, কিন্তু আমি আপনাকে একটা কথা বলছি, অন্যায় কাজের সঙ্গে তিনি যে যুক্ত এটা প্রমাণ হবে এবং তার যে নগ্ন চিত্র সারা কলকাতা সারা পশ্চিমবঙ্গের লোক দেখবে।
আরে আপনি সব থেকে মজার বিষয় একটা জিনিস ভাবুন, junior standing counsel Wasim Ahmed, Kolkata হাইকোর্টের জুনিয়র স্ট্যান্ডিং কাউন্সিল, তিনি জুবেদ আহমেদের মামলা করছে। তার মানে এখানেই পরিষ্কার নয় কি একজন গভর্নমেন্ট রিপ্রেজেন্টেটিভ সে একটা প্রাইভেট রেসপন্ডেন্টের মামলা করছে, তার মানে ফিরহাদ হাকিম সবাই সেট আপ নয় কি এখানে? এখানে তাদের আমলাত চলছে নয় কি, যার জন্য আজকে বিনা নোটিশে একটা প্রপার্টি ভাঙতে হচ্ছে। তার মানে সাধারণ মানুষ কি অবস্থা আছে এটা ভাবার বিষয়। আজকে আমার বাড়ি আছে, আজকে আমি চিন্তিত চিন্তাতে নিশ্চিন্তায় ঘুমাতে পারবো না, কারণ এরা আজকে নিজের ইচ্ছা মতো ঘরে ঘরে বসে টেবিল ওয়ার্ক করে প্রেমিসেস নাম্বার চেঞ্জ করবে, কালকে তার বাড়ি ভাঙতে যাবে বিনা নোটিশে। কার পাওয়ার? না কমিশন, মেয়র ইন কাউন্সিল, মেয়রের পাওয়ার। মেয়র কি বাপের জমিদারি? এটা
মেয়রকে কারোর বাড়ি ভাঙার পাওয়ার আমি আমি যতদূর জানি, আমরা যতদূর আইন জানি, আমি যতদূর আইন জানি, মেয়রকে কারোর বাড়ি ভাঙার পাওয়ার কর্পোরেশন দেয় না, কর্পোরেশন দেয় না। ট্রাইব্যুনাল থেকে অর্ডার করাতে হয়, নাহলে হাইকোর্ট থেকে অর্ডার করাতে হয়, নাহলে কোনো কোর্টে স্পেসিফিক অর্ডার থাকে।
কর্পোরেশন টাইটেল ডিসাইড করে দিচ্ছে,
মেয়র মেয়র এখানে কর্পোরেশন কোনোভাবে টাইটেল ডিসাইড করতে পারে না, টাইটেল ডিসাইড করবে বিএলআরও। বিএলআরওর কাছে না গিয়ে এখানে কর্পোরেশন বলছে আমরা নিজে একদম।
সিভিল কোর্ট যেখানে ইনজাংশন দিয়ে রেখেছে ডাইরেক্টলি রেজিস্ট্রেশন করে দিয়েছে, সেখানে তারপরেও তারা ডাইরেক্টলি চলে আসছে।
অত্যন্ত নোংরামো চলছে। আমি বলবো আমরা কিন্তু অনেক বড় মামলা করব এবং যারা যারা এর ভেতরে যুক্ত আমাদের কাছে সমস্ত খবর রয়েছে, সমস্ত খবর রয়েছে। ইন্সপেকশন আরো কত ইন্সপেকশন করবে, আরো পাঁচশো বার যদি ইন্সপেকশন করে আমরা তাতেও রাজি, কিন্তু অন্যায় শেষ আমরা দেখে ছাড়বো এবং কর্পোরেশনের মেয়রের বিরুদ্ধেও এফআইআর হবে। আমি কাউকে ভয় করি না এবং আমরা আইনজীবী, আমরাও দেখিয়ে দেবো আমরা কি করতে পারি।